যে ব্র্যাক এন্টারপ্রাইজের সবাই এই গাড়িগুলা নিচ্ছে, আশা করি সামনে আরও যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরাও আশাবাদী।
বড় ভাই নিচে, এটা দেখে আমার ভালো লাগছে, তার জন্য নেওয়া আর কি।
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম ALNurMotors খেজুরতলা Sherpur Bogura থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের Xtreme one twenty five R black colour এই বাইকটি এখনই সেল হয়ে গেল। তো যারা এই গ্রাহক এই বাইকটি ক্রয় করলেন, মানে এই বাইকটি ক্রয় করলেন, বাজারে এত বাইক থাকতে কেন, তো সেটা এখন আমরা আমাদের গ্রাহককে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আশরাফুল ইসলাম, হোম ডিস্ট্রিক্ট পাবনা, চাটমোহর উপজেলা।
Okay fine. তো যিনি বাইকটি ক্রয় করলেন উনি সম্পর্কে কে হন আপনার?
ওনারা আমার কলিগ, একই সঙ্গে আমরা চাকরি করি।
আমাদের এখানে এসে কেমন লাগতেছে আপনার?
এখানে এসে আপনাদের কাস্টমার যে ফ্যাসিলিটি এবং সব কিছুই ঠিক আছে আলহামদুলিল্লাহ। এবং উত্তরোত্তর আমরা আমাদের যে ব্র্যাক এন্টারপ্রাইজের সবাই এই গাড়িগুলা নিচ্ছে, আশা করি সামনে আরও যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরাও আশাবাদী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাইদুল ইসলাম।
আপনার বাসা কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট মুক্তাগাছা ময়মনসিংহ, সাধুবাড়ি সিটকম ট্রাকে আমি জব করি আর কি।
আচ্ছা, তো আপনি এই যে এক্সট্রিম একশো পঁচিশ সিসি বাইকটি ক্রয় করলেন, তো ক্রয় করার পরে আসলে হাতে পেয়ে এখন অনুভূতিটা কেমন?
তো মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ।
বাজারে এত বাইক থাকতে অথবা আমাদের হিরোর আর অন্যান্য মডেল থাকতে মানে এক্সট্রিমটাই পছন্দ করলেন, কোনো কারণ, স্পেশাল রিজন?
এই যে আমার বড় ভাই নিছে, এটা দেখে আমার ভালো লাগছে, তার জন্য নেওয়া আর কি।
আচ্ছা, আপনার বড় ভাই নিয়েছেন মানে সেটা শুনে মানে আর কি আপনি আগ্রহটা প্রকাশ করছেন।
হুম হুম
তাহলে তো আপনার বড় ভাইয়ের কাছে শুনতে হয় যে উনি আসলে চালিয়ে কেমন মজা পাচ্ছে। তাহলে ওনাকে এখন জিজ্ঞেস করি। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম সজল।
আচ্ছা, আপনি কোথায় থাকেন, মানে বাসা?
আমি প্রফেসর পাড়া বাসা আর ব্র্যাক সিড ফার্মে চাকরি করি আর কি এখানে।
তো আপনিও তো Xtreme one twenty five R একটা বাইক ইউজ করতেছেন তো, ব্ল্যাক কালার মনে হয়, তাই না?
হুম হুম।
তো আসলে আপনার কতদিন হলো নিয়েছেন বাইকটা?
আমার অ্যারাউন্ড তিন মাস, তিন সাড়ে তিন মাসের মতো।
আচ্ছা, আপনার মোটামুটি তিন মাসের এক্সপিরিয়েন্স, অ্যাকচুয়ালি তিন মাস প্লাস, থ্রি মান্থ প্লাস।
হ্যাঁ, তিন মাস প্লাস। হ্যাঁ, তিন মাস।
তো আপনি এক্সপিরিয়েন্সটা যদি বলতেন,
এক্সপিরিয়েন্সটা ওভারঅল হচ্ছে, আমি আগেও বলছি যে এটা আমার ফার্স্ট বাইক। সো আমার আসলে অন্য বাইকের সাথে কম্পেয়ার করা হয় নাই, তবে আমার কাছে ভালো লাগে। তো ভালো লাগে বিধায় আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি রিকমেন্ড করি ইজিলি যে না, অবশ্যই নেওয়া যায়, নেওয়ার মতো। আর প্রবলেম ফেস আমি করিনি এখন পর্যন্ত, যে প্রবলেমগুলো অনেক কথা শুনছি কিন্তু সেগুলো আসলে প্রবলেম ফেস করিনি আমি কোনো রকম। ঠিক আছে, আমি ওভারঅল হ্যাপি আছি আমার বাইক নিয়ে।
আপনার গাড়ি স্টার্ট বা বন্ধ রিলেটেড কোনো ইস্যু কি কখনো ফেস করেন নাই?
না না না, এই ধরনের কোনো ইস্যু আমার প্রবলেম হয় না, কোনো প্রবলেম আমি ফেস করিনি এই ধরনের।
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মিরাজ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই যে শেরপুর সি ফার্মের পাশেই।
আচ্ছা, আপনি তো মনে হয় আমাদের হিরোর বাইক রাইড করেন, তাই না? হিরো ব্র্যান্ডের।
জি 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 Hero Splendor, Hero Splendor plus Sportech edition.
আপনি কোনটা ব্যবহার করতেছেন? আচ্ছা, স্পোর্টস এডিশন। আপনার বাইক সার্ভিস পারফরমেন্স কেমন দিচ্ছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো দিচ্ছে।
থেকে আপনি সন্তুষ্ট, তাই না?
সন্তুষ্ট।
তো আচ্ছা, আমাদের এই হিরো, যেহেতু আপনি অলরেডি আমাদের একজন হিরো কাস্টমার, প্লাস যিনি বাইক ক্রয় করলেন উনি মানে সম্পর্কে আপনাদের কি কলিগ তো? না, কলিগ আছে, উনি আজকে বাইক ক্রয় করলেন আমাদের হিরো থেকে।
আমাদের কোয়ালিটি
তো আমাদের এই হিরো কোম্পানি প্লাস এই আমাদের এই ডিলার পর্যায়ে শোরুম, এটা নিয়ে কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান? মানে আলনুর মোটরসকে নিয়ে কিছু বলতে চান?
সেটা তো অবশ্যই, এনাদের সার্ভিসও মোটামুটি ভালো। হ্যাঁ, গাড়ি মোটামুটি গাড়ি যে কালেকশনগুলো নিয়ে আসতেছে সেগুলো সব ভালো। হ্যাঁ, আপনারা চাইলে আসতে পারেন।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, এখানে আসেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, মোহাম্মদ জাহিদুল হাসান,
আপনার নাম? আপনার বাসা?
ময়মনসিংহ মুক্তাগাছা।
আচ্ছা, যিনি বাইকটি ক্রয় করলেন উনি সম্পর্কে আপনার,
আমার সহধর্মী ভাই, আহ, একসাথে আমরা জব করি।
তো উনি বাইকটি যে ক্রয় করলেন আর সাথে আসছেন, এসে কেমন লাগতেছে?
না, আমার খুব ম- মানে ভালো লাগতেছে, আর গাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। এর আগে মানে ওরকম ভাবে দেখছি, কিন্তু এরকম মানে কাছে তো ওরকম ভাবে দেখা হয় না, তো এখন দেখে খুব ভালো লাগতেছে গাড়িটা, আমার আমার খুব পছন্দ হয়েছে গাড়িটা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনি এখানে আসছেন, এনাদের সাথে আমাদের অনেক ভালো লাগছে।
যে আপনাদের ব্যবহার আমার খুব ভালো লাগছে, ঠিক আছে, যে মানে অনেক আপনাদের খুব ভালো লাগছে। পরবর্তীতে যদি আমরা আসার চেষ্টা করবো, আমারও একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা, সবাই যেন দোয়া করেন যে আমি এরকম একটা গাড়ি নেব।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে না তৌফিক দিক। ঠিক আছে, এই বললে আমরা শেষ করতেছি। আর আমাদের গ্রাহকের হাতে বাইকের চাবিটি বুঝিয়ে দিব আমরা। হিরো আলনুর মোটরস। দাঁড়ান দাঁড়ান পরে।